আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? বলেন তো, এত সুন্দর করে বরখা টরখা পরে রেডি হয়ে কই যেতেছি? আজকে যাইতেছি আমি আমার ভার্সিটিতে আমার Admit card আনতে, ঠিক আছে? এটার মধ্যে আমার সব দরকারি কাগজ টাগজ এটি নিয়ে যাইতেছি, সাথে আমার আন্ডা বাচ্চাটা আছে, এই আন্ডা বাচ্চাটারে নিয়ে ভাসির্টিতে যাইতেছি, ঠিক আছে? Admit card আনতে। অবশ্য আমার 24 তারিখে এক্সাম, যার কারণে আমি Admit card আনতে যাচ্ছি, সাথে আমার বাবুটাকে নিয়ে যাচ্ছি। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বইলা দিবেন। তো এই আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, জটিল ছিল, একদম বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, না রোদ ছিল না বৃষ্টি ছিল, জাস্ট একটা সুন্দর একটা আবহাওয়া ছিল, এত গরমও লাগে নাই। তো এই যে রিক্সার মধ্যে করে আমি আমার আম্মু যাইতেছি, আর আমার আম্মু রিক্সাওয়ালার অনেকগুলা কোশ্চেন জিজ্ঞেস করতে, কেন যাইতেছি, বাচ্চা কার, এইসব জিজ্ঞেস করতেছে, আম্মু বলতেছে। তো দেখতে দেখতে ভার্সিটিতে আইসা পড়ছি, আর আম্মু আমার বাচ্চাটারে দেখেন অমনে কেমনে রাইখা দিছে, আর একদম ফাঁকা ছিল ভার্সিটি। তো এই যে গেছি যে Admit card নিয়ে আসছি, ওই জায়গায় আর বেশি ভিডিও করি নাই। তো পরে আবার রিক্সা দিয়ে আবার চলে আসতেছিলাম যে কাজ শেষ। তো মাঝখান দিয়ে আবার ওই যে পহেলা বৈশাখ ছিল, ভার্সিটিতে সুন্দর আলপনা টালপনা করছে, এগুলা দেখাইছি। আর একটু আগে বৃষ্টি হয়েছিল, মানে ভার্সিটির সাইডে বৃষ্টি হয়েছে, যার কারণে এই ক্যাম্পাসের মধ্যে পানি জমা। আর একটু মৌচাক মার্কেট ঢুকছিলাম চুড়ি কেনার জন্য, মানে আমার চুড়ি শেষ হয়ে গেছে চুড়ি কেনার জন্য। তো চুড়ি সুন্দর দুইটা পাইছি, কিনছি। তারপর কতগুলো নতুন কালেকশনের জুতো দেখলাম, যে জুতোগুলা কেনা যায় নাকি, আমার কোনোটাই পছন্দ হয় নাই, কারণ আমি জানি না কেন জানি আমার না মানে হাই হিল ছাড়া অন্য কোনো জুতাই পছন্দ হয় না। তারপর মার্কেটে একটু ঘোরাফেরা করলাম, দেখলাম কি কি আর কেনা যায়। এরপরে কিছুই আর ভাল লাগলো না। চিন্তা করছিলাম চকলেটগুলো বাচ্চাগুলো গিয়ে নিমো, কিন্তু হেডাও নিলাম না। এরপরে ক্ষুধা লাগিয়ে গেছে, কারণ সকালে কিছু খাইয়া যায় নাই। আর মাইয়া মানুষ মানেই হয়েছে কি এখন তো কি ফুচকা, ফুচকা পাইলে মাইয়া আর কি লাগে, ইস কত ইয়াম্মি, কতদিন ধরে খাই না। তো ফুচকার লেগে ওয়েট করতেছিলাম, আর এর ভিতর নিজেই নিজের কতটি ভিডিও লই লইতেছিলাম। পরে ওরে আবার শোয়াই দিছি, মানে ওর গরম লাগতেছিল, পরে ওরে শোয়াই দিছি যে তুমি একটু শোও আর এসির বাতাস খাও। তো আমার বাচ্চাটা শুয়ে শুয়ে এসির বাতাস খাইতেছে, আর একটু এসি পাইয়া ও খেলাধুলা করতেছে, যে একটু খেলি, হাত পা লড়াই লড়াই খেলতেছে। তো দেখতে দেখতে আমাদের ফুচকাটা এসে পড়েছে, আর আমি টক দিয়ে সুন্দর করে ফুচকাটার মধ্যে টক দিয়ে চুবিয়ে চুবিয়ে ফুচকাটাকে খেয়ে নিচ্ছি। কি যে ইয়াম্মি লাগছে যে দেখেন কিভাবে খাই, মানে আহ আহা হা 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 আহা কি ইয়াম্মি। আর আপনারা তো জানেনই মাইয়া মানুষ বলতে ফুচকা বলতে পাগল, মানে এখন সামনে হাজার রকমের খাবার রাইখা দেন কোনো সমস্যা নেই, উডি টাচও করবো না, কিন্তু এক প্লেট ফুচকা রাইখা দেন বহুত খুশি হয়ে যাবো, মানে লাখ টাকা পরিমাণে খুশি হয়ে যাবো। এরপরে আর কি খাওয়া দাওয়া শেষ, বাড়িঘর খালি কর, আবার বাবুরে সুন্দর করে প্যাকিং ট্যাকিং কইরা আমরা আবার যাবো গা বাবুরে টিকা দিতে।
মানে বাবুর আজকে ফার্স্ট টিকা ছিল, তো টিকার ওই জায়গায় ভিডিও করি নাই, কারণ বাবুরই সামলামো নাকি কি কারণে ভিডিও করবো, তাই আর ভিডিও করি নাই। তো রাস্তায় হঠাৎ করে যে এটা হচ্ছে এই কি মালিবাগ রেলগেটের যে রেলটা ওইটা তো যাইতেছিল। আমি কোন দিকতে যে ব্যাটারে তুলতে গেছি আল্লাহ জানে, কিন্তু এই রেল লাইন পার করে আমরা যাচ্ছি বাবুরে টিকা দিতে। Bye bye.